শীতকালে নানা ধরনের রং বেরঙের সবজি পাওয়া যায়, যার মধ্যে একটি হচ্ছে ব্রকলি, যেটি খেতে খুব সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর। আজকে আমরা ব্রকলি দিয়ে একটি সবজি বানিয়ে নেব, যার জন্য ব্রকলিগুলোকে প্রথমে একটু ভাপিয়ে নিচ্ছি নুন জলে, তারপরে সেটিকে ছেঁকে নিতে হবে। এরপরে একটি মশলা বানাচ্ছি, যার জন্য আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি মিক্সিতে ভালো করে চালিয়ে একটি পেস্ট বানিয়ে রেখে দিলাম। এবার ভাপিয়ে রাখা ব্রকলিগুলোকে ভালো করে কড়াইয়ে হালকা আঁচে একটু ভেজে নিতে হবে নুন হলুদ দিয়ে। এই যে অল্প ভাজা হয়ে গেলে আমি ব্রকলিগুলোকে তুলে সাইডে রাখ। ব্রকলি ভেজে নেওয়ার পর সেই কড়াইতে আমি অল্প পরিমাণে তেল দিয়ে তাতে তেজপাতা ফোড়ন দিলাম এবং টুকরো করে কেটে রাখা আলু দিয়ে সেটিকে নাড়াচাড়া করে নিলাম খানিকক্ষণ। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে সেটিকে গোল্ডেন ব্রাউন হতে দিতে হবে। পেঁয়াজ ও আলু একটু ব্রাউন হয়ে গেলে তারপরে আমি অ্যাড করলাম আগে থেকে বানিয়ে রাখা মশলার পেস্ট এবং সেটি দিয়ে অল্পক্ষণ কষিয়ে নিলাম। এরকম তেল ছাড়া ছাড়া হয়ে এলে এই পর্যায়ে আমি দু চামচ মতো টক দই ইউজ করলাম। এই সময় একটু আঁচটাকে আস্তে করে ইউজ করতে হবে এবং তারপরে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি ভেজে রাখা ব্রকলিটি অ্যাড করলাম এবং এই পর্যায়েতে আমি নুন চিনি দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম এবং পরিমাণ মতো জল অ্যাড করে এটাকে ফুটতে দিলাম। ফুটে গেলে সেটিকে ঢাকনা দিয়ে চাপা দিয়ে খানিকক্ষণ সিদ্ধ হতে দিতে হবে এবং চাপ সিদ্ধ হয়ে এলে তাতে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। আমার সবজি তৈরি হয়ে গেছে।